মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিদ্যালয়ে আর্থিক দুর্নীতির অভিযোগ। কলকাতা হাইকোর্টে এই জনস্বার্থ মামলা দায়ের হয়েছে। আবেদনকারীর দাবি, সরকারি আর্থিক তহবিলের অপব্যবহার করা হয়েছে। বিশ্ববিদ্যালয়কে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হলো কলকাতা হাইকোর্টের তরফে। কলকাতা হাইকোর্টের তরফে মৌলানা আবুল কালাম আজাদ বিশ্ববিদ্যালয়কে হলফনামা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আর্থিক তছরূপের অভিযোগ উঠছে এবং সেই কারণেই কিন্তু কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের হয়। জনস্বার্থ মামলায় কলকাতা High Court স্পষ্টত নির্দেশ দিয়েছে হলফনামা জমা দিতে হবে। যে খবর আপনাদের জানাচ্ছি, মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিদ্যালয়ে আর্থিক দুর্নীতির অভিযোগ উঠে আসছে। কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের, আবেদনকারীর দাবি সরকারি আর্থিক তহবিলের অপব্যবহার করা হয়েছে। বিশ্ববিদ্যালয়কে হলফনামা জমা দেওয়ার নির্দেশ কলকাতা হাইকোর্টে। বিশ্ববিদ্যালয়কে হলফনামা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফে। মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিদ্যালয়কে কিন্তু হলফনামা দেওয়ার নির্দেশ। আর্থিক তছরূপের অভিযোগ উঠছে সেই বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে এবং তার জেরেই কিন্তু কলকাতা হাইকোর্টে যে মামলা চলছে সেই মামলায় কার্যত হলফনামা দেওয়ার নির্দেশ দেওয়া হলো কলকাতা হাইকোর্টের তরফে। আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা,
দেখো, মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আর্থিক দুর্নীতি নিয়ে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে হলফনামা তলব কলকাতা হাইকোর্টে। পূজা অবকাশের পর মামলার শুনানি গ্রহণ করবে ডিভিশন বেঞ্চ। মূলত এই জনস্বার্থ মামলায় দাবি করা হয়েছে তিনশো বিয়াল্লিশ কোটি টাকা হিসেব বহির্ভূত অর্থ অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে, একশো আঠাশ কোটি টাকা খরচের কোনো শংসাপত্র জমা দেওয়া হয়নি, ছিয়ানব্বই কোটি টাকা অতিরিক্ত ক্রয় করা হয়েছে, দুশো চোদ্দ কোটি টাকা কাজ শেষ শেষ না হওয়ার আগেই অগ্রিম পেমেন্ট হয়েছে, সাতান্ন কোটি টাকা ভুয়ো এবং নকল ক্ষতি নকল ক্ষতি নথির মাধ্যমে খরচ হয়েছে। মোট আর্থিক অনিয়মের অভিযোগ করা হয়েছে, অভিযোগ তোলা হয়েছে এই মামলায় সাতশো সাতশো সাঁইত্রিশ কোটিরও বেশি। আবেদনকারীর দাবি যে সরকারি তহবিল মানে হচ্ছে সাধারণ মানুষের করের অর্থ, সেই অর্থ এইভাবে অপব্যবহার করা হয়েছে। ডিভিশন বেঞ্চের নির্দেশ যে আগামী পূজা অবকাশের মধ্যেই এই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে এই অভিযোগের ভিত্তিতে তাদের আত্মপক্ষ সমর্থনে হলফনামা জমা দিতে হবে। পূজা অবকাশের পর এই মামলার শুনানি গ্রহণ করবে ডিভিশন বেঞ্চ।
অনেক ধন্যবাদ পীযূষ দা। ফোন লাইনের সঙ্গে ছিলেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিদ্যালয়তে কিন্তু এবার আর্থিক তছরূপের অভিযোগ উঠেছে এবং তার জেরেই কলকাতা হাইকোর্টে যেই মামলা চলছে, কলকাতা হাইকোর্টের তরফে স্পষ্টত জানানো হয়েছে বিশ্ববিদ্যালয়কে দিতে হবে এবার হলফনামা।